নমস্কার, রূপার লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব Macher matha diye kumror ghonto। তার জন্য লাগবে কুমড়ো, মাছের মাথা, রুই মাছের মাথা আমি ভেজে রেখেছি। আর এখানে লাগবে চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, আর ফোড়নের জন্য লাগবে আমার তেজপাতা আর সাদা জিরে। কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরে আর তেজপাতাটাকে ফোড়ন দিয়ে দেবো। মাছের মাথাটাকে আমি আগের থেকেই ভেজে রেখে দিয়েছি। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন, ইলিশ মাছের মাথা, আর মাছের মাথা, কাতলা মাছের মাথা, যে কোনো একটা মাথা দিয়ে করলেই হবে। এইরকমভাবে করবেন, খেতে খুব ভালো লাগবে। এবার আমি কুমড়োটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা আমার লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে দেবো। খুব সহজ উপায়ে রান্নাটা ঝটপট হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এর মধ্যে একটুকুনি আপনারা যদি চান একটু চিনিও দিতে পারেন, খুব ভালো লাগে। আমি আর আজকে দিচ্ছি না চিনি, কেননা কুমড়োটা আজকে আমার এমনিতে একটু মিষ্টি আছে। কুমড়োটা খুব ভালো কুমড়ো। আপনারা যদি চান এর মধ্যে একটু মিষ্টি দিতে পারেন, খারাপ লাগবে না, ভালো লাগবে। এবার কুমড়োটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। কুমড়োটা হয়ে গেছে অনেকটা। এবার আমি এই মশলাগুলোকে দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি একটু ভেজে নেব। একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এই রান্নাটা খুব সহজ, কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার আমার মতো করে বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। কুমড়োটা মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে গেছে, কুমড়োটা একটু আরেকটু সিদ্ধ হবে, জলটা কমে যাবে, একটু মাখা মাখা হবে। তারপরে শুধু এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিলেই হবে, আর কোনো কিছু লাগবে না এর মধ্যে। কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু মিষ্টি পরে দিয়েছিলাম, আপনারা অল্প একটু মিষ্টি দিয়ে নেবেন। কুমড়োটা মিষ্টি ছিল কিন্তু তাও একটু কম লাগলো বলে অল্প একটুখানি চিনি আমি দিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু চিনি আমি দিয়ে দেবো। চিনিটা আমার একটু কম লাগছিল। নুন ঠিক আছে, আপনারা এই সময়টাতে একটু নুন দেখে নেবেন, নুন চিনি কেমন আছে। এটা বেশি ঝাল হবে না। মোটামুটি আমার কুমড়োর ঘন্টটা এবার হয়ে এসছে, এর মধ্যে আর কোনো মশলাই লাগবে না। মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্টটা হয়ে গেছে, ঠিক এরকম হবে দেখতে। বেশি ঝোল নয়, একটু মাখা মাখা থাকবে। আমি যেরকমভাবে বানালাম এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব কম তেল মশলায় সুন্দর একটা রেসিপি, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। খুব ভালো লাগে এটা, গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন। যে কোনো মাছের মাথা দিয়ে এটা করা যায়।